আমরা উজু করি। আপনাদের সামনে আমি প্রশ্ন রাখলাম, আমরা উজুর মধ্যে হাত ধুই কয়বার? জোরে বলেন। মুখ ধুই কয়বার? নাকে পানি তিনবার। আমরা যে উজুর মধ্যে তিনবার করে এই কাজগুলো করি, তাহলে শোনেন, আপনাদেরকে আমি বুখারী শরীফের একখানা হাদিস শরীফ শোনাই। বুখারী শরীফের হাদিস, সেই হাদিস শরীফের মধ্যে কি এসেছে? আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা তাওয়াদ্দা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররাতান মাররাতান। সাইয়্যিদুনা হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজুর মধ্যে সবগুলো কাজ একবার করে করতেন। কয়বার? একবার। হাত ধোয়া একবার, মুখ ধোয়া একবার, কুলি করা কয়বার? একবার। সব কাজ একবার একবার করে করতেন। বুখারী শরীফের হাদিস। এবারে শোনেন বুখারী শরীফের আরেকখানা হাদিস, সাইয়্যিদুনা হযরত আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াদ্দা মাররাতাইনি মাররাতাইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজুর মধ্যে সব কাজ দুইবার করে করতেন। কয়বার? দুইবার। আমি প্রথমেই আপনাদেরকে বলেছি যে আমরা উজুর মধ্যে এই হাত ধোয়া, মুখ ধোয়া, নাকে পানি, কুলি করা, এগুলো কয়বার করে করি? তিনবার। বুখারী শরীফের দুইটা রেওয়ায়ত আপনাদেরকে শোনাইলাম। একটা রেওয়ায়ত থেকে প্রমাণ পাওয়া গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজুর মধ্যে সবগুলো কাজ একবার করে করতেন। আরেকটা রেওয়ায়তের মধ্যে পাইলাম যে আল্লাহর নবী কি করতেন? উজুর মধ্যে সবগুলো কাজ দুইবার করে করতেন। এবারে শোনেন, আমরা যে তিনবার করে করি, এটা পাইলাম কোত্থেকে? মুসলিম শরীফের মধ্যে এখানে রেওয়ায়ত, সাইয়্যিদুনা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাজারের পাশে তৎকালীন যুগে কিছু খালি জায়গা থাকত। তো কোনো মানুষ কারো জন্য অপেক্ষা করতে হলে বা কোনো প্রয়োজনে বিশ্রাম নিতে হলে ওই খালি জায়গায় এখানে অবস্থান করতেন। তো সাইয়্যিদুনা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খালি জায়গায় অবস্থান করতেছে। আরো অনেক সাহাবী তাবিঈন ছিলেন, অনেক লোক। নামাজের সময় হয়েছে, তিনি বললেন পানি আনো, উযু করব। তিনি যখন উযু করবেন তখন উপস্থিত সকলকে বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতিতে উযু করতেন আমি তোমাদেরকে এই পদ্ধতিতে উযু করে এখান দেখাবো। অর্থাৎ আমি এখন উযু করব সেই পদ্ধতিতে যেই পদ্ধতিতে আল্লাহর নবীজি উযু করতেন।
তাওয়াদ্দা সালাসান সালাসান। আল্লাহর নবীর পদ্ধতিতে উজু করা দেখাইতে গিয়া সাইয়্যিদরা হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উজুর মধ্যে প্রত্যেকটা কাজ তিনবার করে করেছেন। কয়বার? তিনবার। কুলি করেছেন তিনবার, হাত ধুয়েছেন তিনবার, কুলি তিনবার, নাকে পানি তিনবার, মুখ ধুয়েছেন তিনবার, সব কাজ তিনবার করে করেছেন, যেটা আমরা করে থাকি। এবারে আপনি শুধু হাদিস মানবেন আর কিছুই মানবেন না, মাযহাব আপনি মানবেন না, কোনো ইমাম মানবেন না, তো বলেন শুধু হাদিস যদি মানতে চান তাহলে আপনি উযু করেন। হাদিস শরীফের মধ্যে আছে তো সবগুলো হাদিসের সনদ কিন্তু সহি, সবগুলো হাদিসের সনদ কি সহি। তো সহি সনদের হাদিস আপনি কোনটা ছাড়বেন আর কোনটা ধরবেন, নাকি তিনটাই এক আমল করবেন? যে প্রথমে একবার করে একবার উজু করলেন, এরপরে আবার দুইবার করে আবার উজু করলেন, এরপরে আবার তিনবার করে আবার উজু করলেন। উজু কি তিনবার করে তিন হাদিসের উপর আমল করবেন? তো কি করবেন? যারা কোরআন আর হাদিস ছাড়া কিছুই মানেন না, তারা এই সমস্যার সমাধান কিভাবে দেবেন? হাজিরিনে কেরাম, এই জন্যে বিজ্ঞ পণ্ডিত যারা কোরআন হাদিস গবেষণা করার যোগ্যতা আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে দিয়েছেন, তারা ইজতিহাদ করে গবেষণা করে এর সমাধান বের করেছেন। সমাধান বের করেছেন কিভাবে? যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত উজুর মধ্যে প্রত্যেকটা কাজ তিনবার করে করতেন। এটা ছিল আল্লাহর হাবিবের সব সময়ের দস্তুর মোবারক। সব সময় আল্লাহর নবী উজুর মধ্যে তিনবার করে প্রত্যেকটা কাজ করতেন। আর বিশেষ কোনো সময় পানি যদি কম থাকে, তিনবার করে যদি প্রত্যেকটা কাজ করা লাগে, তাহলে ওই পানি দিয়া উজু করা সম্ভব হবে না। সেই ক্ষেত্রে প্রত্যেকটা কাজ একবার করলে অজু জায়েজ হয়ে যাবে। এইটা বোঝানোর জন্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করেছেন, একবার করে উজু করেছেন। যেই হাদিসটা একবারের রেওয়ায়ত সাইয়্যিদুনা হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে যে রেওয়ায়ত আমরা পেয়েছি, সেই রেওয়ায়তের মধ্যে আমরা পেয়েছি। আবার আল্লাহর নবী জায়েজ বোঝানোর জন্যে দুইবার করে উজু করেছেন। উজুর মধ্যে কেউ যদি দুইবার করে প্রত্যেকটা কাজ করে, ওইটাও জায়েজ আছে, ওইটাও কি আছে? জায়েজ আছে। তবে নবীজি সব সময় উজুর মধ্যে প্রত্যেকটা কাজ তিনবার করে করতেন, এটা নবীজির সব সময়ের আমল ছিল। এই কারণে তিনবার করে প্রত্যেকটা কাজ করা সুন্নত। তো এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো তো হাদিসের ইবারতের মধ্যে লেখা নেই।
এই তথ্যগুলো পাইলাম কেমনে? যে মুস্তাহিদ যারা গবেষণা করে এই তথ্যটা উদ্ঘাটন করেছেন। হাজিরিনে কেরাম, তাহলে কেউ বোঝা গেল শুধুমাত্র তর্জমা দিয়া, অনুবাদ দিয়া কোরআন হাদিস বোঝা সঠিকভাবে বোঝা যায় না। কোরআন হাদিসের জটিল জটিল যত বিষয় আছে, সেই জটিল বিষয়গুলো এগুলো সহজে জানার জন্যে কারো ব্যাখ্যা এগুলো মানতে হয়। এই ব্যাখ্যা মেনে কোরআন হাদিসের জটিল বিষয়গুলোর উপর আমল করা, আমি বুঝি নাই দেখে এগুলো বাদ দিয়ে দিব, আমি বুঝি নাই দেখে এটা বাদ দিয়ে দিব। উজুর মধ্যে যে তিনটা রেওয়ায়ত আমরা পাইলাম, একবার করা, দুইবার করা, তিনবার করা, ভেজাল লাগলো যে একবার করব না, দুইবার করব না, কি তিনবার করব। দূর বাবা, ভেজাল তো উজুই করব না, উজু ছাড়াই নামাজ পড়বো। এভাবে আমল করতে পারবেন? আমরা পারবো? অজু তো করা লাগবে, তাহলে কোন পদ্ধতিতে অজু আমি করব এইটা জানার জন্যে অবশ্যই অবশ্যই পণ্ডিতের ব্যাখ্যা, পণ্ডিত ব্যাখ্যা দিয়েছেন এই হাদিস শরীফের কি। মাযহাবের ইমাম যারা কোরআন হাদিস বাদ দিয়া নিজেদের মন গড়া কোনো কিছু মানুষকে গিলাইতে চেষ্টা করেন নাই, বরং কোরআন হাদিসের জটিল বিষয়গুলোকে গবেষণার মাধ্যমে সহজ করে সাধারণ মুসলমানের সামনে উপস্থাপন করেছেন এবং সেই মাযহাবের আইম্মায়ে কেরামের কল্যাণে তাদের এই এহসানের কারণে কোরআন হাদিস অনুযায়ী যথাযথভাবে আমল করা আমাদের জন্য সম্ভব হচ্ছে।